রামভক্ত হনুমানজিকে বলা হয় সংকটমোচন। ভগবান হনুমানের আরাধনা করলে আপনি সকল প্রকার ঝামেলা ও বাধা থেকে মুক্ত হন। হনুমানজি তার ভক্তদের সকল ভয় ও বেদনা থেকে মুক্ত রাখেন। হনুমান জয়ন্তী হনুমানজির প্রশংসার দিন এই বছর 23শে এপ্রিল 2024 মঙ্গলবার। হনুমান জয়ন্তীতে হনুমানজির পূজা করার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এই দিনে হনুমানজির জন্ম হয়েছিল। এই দিনে উপবাস ছাড়াও বুন্দি, হালুয়া, লাড্ডুর মতো মিষ্টি জিনিস নিবেদন করে হনুমানজির আশীর্বাদ সর্বদা পান। আজকের পর্বে আসুন হনুমান জয়ন্তী সম্পর্কে বিস্তারিত জানা যাক। পঞ্জিকা অনুসারে চৈত্র পূর্ণিমা 23শে এপ্রিল রাত 3টে বেজে 25 মিনিট শুরু হবে এবং 24শে এপ্রিল ভোর 5টা বেজে 18 মিনিট শেষ হবে। এই কারণে 23শে এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। এই সময়ের মধ্যে দিনব্যাপী শুভ সময় থাকবে। মঙ্গলবার হনুমান জয়ন্তী হওয়ায় এবছর হনুমান জয়ন্তীর গুরুত্ব আরও বেড়েছে। যখন হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে, তখন হনুমান জয়ন্তী আরও বেশি বিশেষ। এছাড়াও এই দিনে চিত্রা নক্ষত্রও পড়ছে। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। হনুমান জয়ন্তীতে আরেকটি কাকতালীয় ঘটনা ঘটছে যে এই দিনে মঙ্গল গ্রহ মীন রাশিতে গমন করছে। পৌরাণিক কাহিনী অনুসারে হনুমানজি অমরত্বের আশীর্বাদ প্রাপ্ত। হনুমানজির প্রতি আস্থা ও শ্রদ্ধা আছে এমন ভক্তরা বিশ্বাস করেন যে হনুমানজি কলিযুগেও বিরাজমান এবং তার ভক্তদের যাবতীয় কষ্টও দূর করছেন। যারা আকস্মিক সংকট, রোগ, ব্যথা, মৃত্যুর ভয়ের মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা অবশ্যই হনুমানজির পূজা করবেন। হনুমান জয়ন্তীতে ভোরে ঘুম থেকে উঠে ভগবান হনুমানের নাম পাঁচবার করে প্রণাম করুন। এরপর স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হনুমানজির মূর্তির সামনে জল নিয়ে বসে ওম কেশবায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ, ওম হৃষিকেশায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। এরপরে সূর্যদেবকে প্রণাম করুন এবং উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। এরপর হনুমান চালিসা, সুন্দর কাণ্ড পাঠ করুন এবং হনুমানজিকে বুন্দি বা লাড্ডু নিবেদন করুন। ভক্তদের মধ্যে হনুমানজির প্রসাদ বিতরণ করতে ভুলবেন না। এর মাধ্যমে আপনি ভগবান হনুমানের বিশেষ আশীর্বাদ পাবেন।
ভগবান হনুমানকে খুশি করতে তাকে বুন্দি ও লাড্ডু নিবেদন করুন। এছাড়াও হনুমান জয়ন্তীতে তাকে গেরুয়া রঙের সিঁদুর অর্পণ করুন। এই দিনে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড, বজরং বাণ পাঠ করলে হনুমানজির আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপর বর্ষিত হয়। হনুমানজির খুব উদার হৃদয় রয়েছে, তাই আপনার সর্বদা মানুষের প্রতি উদারতা দেখানো উচিত। গরিব দুঃখীকে সাহায্য করতে হবে। বিশেষ করে হনুমান জয়ন্তীতে গরিবদের মধ্যে খাবার বিতরণ করা উচিত। হনুমানজিকে শ্রীরামের একজন মহান ভক্ত হিসাবে বিবেচনা করা হয়, তাই হনুমান জয়ন্তীতে আপনারও ভগবান রামের প্রশংসা করা উচিত। এটি হনুমানজিকে খুশি করে। এই বছরের হনুমান জয়ন্তী সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমরা আপনাদেরকে জানালাম এই পর্বে। একটি নতুন বিষয়ে তথ্যের জন্য পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।